তো একটি বিশেষ খবর জানাতে এই ভিডিওটি, সেটি হলো যারা 501 থেকে 505-এর পরীক্ষা পুনরায় দিচ্ছেন তো তাদের জন্য হল টিকিট কিন্তু অপশান দিয়ে দিয়েছে NIOS তার অফিসিয়াল ওয়েবসাইটে। এখন যদি আপনারা যান, এখানে দেখতে পাচ্ছেন hall ticket intimation card for D.El.Ed supplementary examination 501 থেকে 505, schedule from 26 March 2019। তো এখানে ক্লিক করলে আপনারা আপনাদের ইন্টিমেশন লেটারটি বা Intimation card, হল টিকিটটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। আপনারা তাড়াতাড়ি ডাউনলোড করে নেন এবং এটিকে প্রিন্ট করে নেন। আগামী 26 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, আপনারা জানেন। এক্ষেত্রে আপনারা যদি সাজেশনের আপনাদের দরকার হয় তো আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, 501 থেকে 505-এর টোটাল সাজেশনের, আপনারা চাইলে সেই সাজেশন সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিজের এনরোলমেন্ট নাম্বার এবং ডিওবি, যেভাবে আপনারা এর আগে Intimation card বের করেছেন সেভাবে দেবেন এবং তারপর সাবমিট করলেই আপনি আপনার Intimation কার্ডটি বা ইন্টিমেশন লেটারটি পেয়ে যাবেন। তো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে আপনাদের 501 থেকে 505-এর যারা পুনরায় পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি ডাউনলোড করে নেন। এবং 501 থেকে 505-এর যদি সাজেশনের দরকার হয় তো সেক্ষেত্রে আপনারা ডেসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেন সেই সাজেশনগুলো, যেগুলো আপনাদের আগামী পরীক্ষাতে অনেকটাই হেল্প হবে বলে আমার মনে হয়। তো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।